বিশেষ করে যারা পাখি পালেন আপনারা সবাই সবসময় এটা খেয়াল রাখবেন যে আপনি যাকে পুষতেছেন নিজের সন্তানের মতন, তাদের হেলথ যেন ভালো থাকে। আর অবশ্যই তাদের হেলথ ভালো থাকার জন্য ভালো মানের খাবার দিতে হবে। আর যা খুশি তা খাইতে দিলে হবে না, কারণ ওরা কথা বলতে পারে না। অতএব এটা আপনাকে বুঝে নিতে হবে যে ওরা কি খেতে চায়। আমি আমার পাখিকে ভালো মানের সিড মিক্সের পাশাপাশি শাক এবং সফট খাবার খেতে দিই, যেন ওরা খুব মজা করে খায় এবং ভালো থাকে। আর আমি অবশ্যই পাখিকে অনেক ভালোবাসি, তাই অবশ্যই দিনে 8 থেকে 10 বার তাদের চেক করি, তারা খাবার খাচ্ছে কিনা, তাদের খাবারে ময়লা আছে কিনা। অনেক সময় পাখি খাবার খেতে খেতে তাদের খাবারে ওরা পটি করে দেয়। অবশ্যই আপনি এটা খেয়াল রাখবেন যে ওই ময়লাযুক্ত খাবারটা যেন ওরা না খায়, এতে ওদের শরীর খারাপ করার সম্ভাবনা বেশি থাকে। অবশ্যই আপনি মুরগি, হাঁস, গরু, ছাগল যাই পালেন না কেন মন থেকে পালবেন, কারণ মন দিয়ে যদি কোনো কিছুর যত্ন না করেন তাহলে এগুলা পালা থেকে দূরে থাকাই ভালো। কারণ একটা জিনিস কি, আপনি হয়তো মুখ দিয়ে বলতে পারেন আপনার সুখ দুঃখটা, কিন্তু ওরা বলতে পারবে না ভালো খাবার খারাপ খাবার। হয়তো কিছু কিছু মালিক আছে যারা মন থেকে পালে, ওরা অল্পতেই বুঝে যায় যে তার পশু পাখি, হাঁস, মুরগি, গরু, ছাগল এরা কি চায়। তো আমি বিশেষ করে আমার সব কিছুকে আমি মন থেকে চেষ্টা করি যে ওরা কিভাবে ভালো থাকবে এটা খেয়াল রাখার। আর দেখেন আমার পাখিটা কি সুন্দর করে খাবারটা খাচ্ছে, উপভোগ করতেছে শাকটা। আর শুধু শাক না, আমার পাখি লাল শাকও খায়। আর আজকে আমি পালং শাক দিয়েছি, ওরা আজকে পালং শাক খাচ্ছে। আর অবশ্যই শীতের মধ্যে তো এইভাবে লাইট দিতেই হবে, কারণ ওদের ঘরটা গরম থাকা খুবই প্রয়োজন। কারণ ওদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাদেরও খেয়াল করতে হয়, বাচ্চারা পটি ভিজা আছে না শুকনা আছে, বাচ্চারা কতটুকু খাবার খেলো, বাচ্চাদের খাবার খাওয়াইতে পারলো কিনা, সব কিছুই আমার খেয়াল রাখতে হয়। কারণ আমি ওদের মা, আমি ওদেরকে পালি, কারণ ওদের সব কিছুই আমার ওপরে। মাশাআল্লাহ, আমার এক জোড়া বাজ্রিগার থেকে এতগুলা বাজ্রিগার হয়েছে, অবশ্যই যত্নের কারণে হয়েছে। আমি যদি শখ করে পালতাম বা ঠিক মতন যত্ন নিতাম না, শুধু খাবার দিয়ে চলে যেতাম, তাহলে এত বাচ্চা হতো না। মাশাআল্লাহ, আমার প্রত্যেকটা বাজ্রিগার 3 থেকে 8টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে আলহামদুলিল্লাহ। খুব শখ ছিল বাজরিগারের ওপরে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার এই আশা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ এখন ককাটেল পাখি এবং লাভবার্ড পালার ইচ্ছা আছে, যদি আল্লাহ পাক এটাও নসিবে রাখে ইনশাআল্লাহ আমি পালবো। আর ওটার উপরেও আমি দেখব যে আসলে আমি এটা পারি কিনা। আর আপনারা যদি আমার ককাটেল বা লাভবার্ড পোষা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।